কিন্তু স্বর্গে একটা অসুবিধা আছে সেই অসুবিধাটার জন্য আমরা আপনারা বিচার করবেন যে আপনারা স্বর্গে যাবেন কিনা স্বর্গে স্বর্গে সঞ্জয়বাবু স্বর্গে একটা অসুবিধা আছে সেটা হচ্ছে কি যে যেই পরিমাণ আপনার ক্ষুধা লাগবে স্বর্গের দেবতারা এই পরিমাণ আপনাকে খেতে দেবে না ওখানে সুন্দর সুন্দর পাকা ফল আছে কিন্তু গাছের ডাল থেকে ছুটে আপনি খেতে পারবেন না ক্ষুধার ঠেলায় আপনি জল খেতে যাবেন ওই সরোবরে নদীতে যে স্রোতস্নি ধারা আছে ওই জল আপনি হাতে উঠে খেতে পারবেন না তো ওখানে যারা স্থায়ী দেবতা আছে ওরা যা খাইতে দেবে আপনার তাই খেতে হবে ফলে স্বর্গ শান্তি নেই আমার এখানে অনেকগুলো গ্রন্থ আছে এই গ্রন্থের একটা গ্রন্থে লিখা আছে যে স্বর্গীয় শান্তি নেই স্বর্গেও শান্তি পাবেন না এক ওখানে আঠারো বছর যুবক হবেন জন্মাবেন রোগগ্রস্ত হবেন তারপর অবশেষে দশ হাজার যেদিন পূর্ণ হবে তখন আপনার এই গলের মালাটা শুকিয়ে যাবে গলের মালাটা আপনার গলা থেকে ছিঁড়ে যাবে সঞ্জয় বাবু দীপক বাবু দশ হাজার বছর পূর্ণ হলে আবার স্বর্গেতে মারা পড়বেন ওখানে তিন দশা তার মানে যৌবন প্রাপ্ত হবেন রোগগ্রস্ত হবেন দশ হাজার বছর পুরনো হলে মরে যাবেন এবার কয়বার মরলেন টেকেরাটে মরবেন বিঘ্নগরে মরবেন শাস্তি ভোগ করবেন স্বর্গে গিয়ে যত হাজার পূর্ণ সঞ্চয় আছে বছর থাকবার স্বর্গসুখ তত হাজার থেকে স্বর্গেতেও মরবেন এবার মরবার পরে কি করবেন যেই রাস্তা দিয়ে স্বর্গে গিয়েছিলেন ওই রাস্তা দিয়ে আবার এই জগতে নামতে হবে এই বর্ণনাগুলো নামার বর্ণনাগুলো জন্মান্তরের বর্ণনা ভগবদ গীতার প্রথম থেকে ষষ্ঠ অধ্যায় পদ্ম পুরাণের উত্তরখণ্ডে বিভিন্ন পুরাণ আদিতে রয়েছে এরপর আপনারা কিভাবে এই জগতে আসবেন ওই পাঁচটি বস্তু নিয়ে মন আপনার মন আছে সঞ্জয়বাবুর মন আছে মন বুদ্ধি অহংকার জীবাত্মা পরমাত্মা এই পাঁচটি নিয়ে আবার সূক্ষ্ম দেহ এই পৃথিবীতে আসবেন বায়ুতে ভেসে বেরাবেন বৃষ্টির তোরে ঝড়ের হাওয়ায় নিচে নেমে আসবেন যদি আপনি ঘাস হয়ে জন্মা এই ঘাস যদি ছাগল গরু খেয়ে নেয় সেই জন্মে আপনি ছাগল গরুর পিতামাতা আপনার ছাগল পিতামাতা গরু পিতামাতা হবে আপনি তাদের বীর্যে রূপান্তরিত হয়ে তাদের সন্তান রূপে জন্মগ্রহণ করবেন আপনার জীবাত্মা যে কে আশ্রয় করে আপনি আছেন সেটা যদি নদীতে পড়ে আর নদীতে পড়ে যদি কুমিরের পেটে ঢুকে পড়েন সেই জন্মে আপনার পিতামাতা কুমির হয়ে জন্মা কুমির আপনি তাদের সন্তান আপনি মাছের পেটে ঢুকেছেন সেই জন্মে আপনার মাছ হয়ে জন্মাতে হবে আপনি গাছ হয়ে জন্মিয়েছেন ভূপৃষ্ঠে পতিত হয়ে প্রয়োজনে মানুষের আপনার গড়া কেটে টুকরা টুকরা করে আগুনে দাহ করবে মানুষ ডাল কেটে নিয়ে যাবে আপনি কিচ্ছু বলতে পারবেন না বাবা বড় অসহায় হয়ে যাবেন আপনি পুকুরের মাছ হয়েছেন জীবন্ত আপনার কই মাছ হয়ে জন্মিয়েছেন আইস ছোলানো হবে ছটফট ছটফট করবেন যেই মা আপনাকে আপনার দেহের আইস ছোলাবেন তাকে আপনি মিনতি করে বলতে পারবেন না মাগো দয়া করে ধারালো বটিটা আমার গলায় লাগিয়ে দিও না বড় অসহায় হয়ে যাবো মা আল্লাহ বলবেন এত চমৎকার সুন্দর জান্নাত তোমাদের জন্য তৈরি করে রেখেছি যে জান্নাতের নিজ দিয়ে প্রবাহিত হবে স্রোত ঝর্ণা ধারা ঝরনা প্রবাহিত হবে নিজ দিয়ে আইনান তুসাম্মা ফিহা সালসাবিলা বিশেষ একটা ঝর্ণা ফোয়ারা থাকবে এটার নাম হচ্ছে সালসাবিল সেটার নাম কি চিল্লাই বলেন সেটার নাম কি এভাবে জান্নাতীরা ডানে বায়ে সামনে পেছনে জান্নাতের নাজ নিয়ামত দেখতে থাকবে নাজ নিয়ামত দেখা শেষে এবার খাবারের পালা কিসের পালা ফুড এন্ড রিফ্রেশমেন্ট জান্নাতিদেরকে দেয়া হবে খাবার দাবার সর্বপ্রথম জান্নাতিদেরকে কি খাওয়ানো হবে জানেন বুখারির বর্ণনা আউআলুমা

মাছের ভুনা কলি পেয়ে জান্নাতিরা কোপায় ফেলবে কোপাইয়া কপা শামাই দিবে খাইতে খাইতে শেষ শ্রেষ্ঠ তারা বলবে না ওলাহমি তই মাছের ভুনা কলি যা দেওয়ার পরে জান্নাতিদের সামনে ট্রেতে করে ফেরেস তারা পাখির ভুনা গোস্ত নিয়ে আসবে পাখির ভুনা গোস্ত খান খেতে থাকবে উকুলো হা দা ইম আওয়ার সার্ভিস জান্নাতের ভেতরে বিশাল বাংকিউট হলের ভেতরে এই পার্টি হবে নৈশ ভোজ বার্বিকিউ ডিনার বড় পার্টি হবে খাওয়া দাওয়া শুরু হবে এবার কলিজা ধুইয়া জান্নাতিরা কোপানো শুরু করবে পাখির ভুনা গোস্ত সুবান্লা পড়ে একটার চার একটা সুস্বাদু বাফের ডিনার বা বুফে ডিনার নাম শুনছেন না ফাইভ স্টার সেভেন স্টার হোটেলের ভেতরে আপনাকে কেউ সার্ভ করবে না প্রায় তিরিশ চল্লিশ পদের খাবার একসাথে রেখে দেয়া এটা বলে বাফের ডিনার বাফের ডিনারে নিজের নিয়ে নিয়ে খেতে হয় সেখানে প্রতিটা আইটেম পাঁচ করে রাখে আপনি সালাদ নিবেন পাঁচ ধরনের সালাদ টক সালাদ ঝাল সালাদ গ্রিন সালাদ ইয়োগার্ট দেয়া সালাদ ফ্রুট সালাদ বিভিন্ন ধরনের সালাদ থাকবে আপনি মাছ খাবেন পাঁচ ছয় ধরনের মাছ থাকবে ফিস আইটেম পাঁচ ছয় ধরনের মিট আইটেম পাঁচ ছয় ধরনের স্যুপ আইটেম পাঁচ ছয় ধরনের ডেজার্ট আইটেম কাস্টার্ড থাকবে ফালুদা থাকবে পায়েস থাকবে সব থাকবে এটারে বলে বাফের ডিনার জান্নাতীরা জান্নাতে নৈশ বোঝে বাফের ডিনার খাবে সুবহানাল্লাহ পড়ে দুনিয়াতে যারা প্রথম বুফেতে খায় প্রথমেই কোপায় ফলায় পরের গুলার খেতে পারে না কারণ তিরিশ চল্লিশ পদের দেখে প্রথমই মুরগি গরু এমন খাওয়া খায় গলা পর্যন্ত খায় পরে যায় দেখে কবুতরের সুপ খাইতে পারে না প্রথম প্রথম যারা বুফে ডিনারে খেতে যায় তাদের এই ঘটনাটা ঘটে ঘটনাটা স্বাভাবিক কারণ সবগুলো থেকে একটু একটু নিলে তো প্লেটে জায়গা হয় না তো নিতে নিতে আর খেতে খেতে এমন পরিমাণে খায় সামনে আরো মজাদার আইটেম আছে ওগুলো আর খাওয়া যায় না জান্নাতিরা খেতে থাকবে ওগুলো হ্যাঁ দা ইম টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস এমন কোন সময় নাই যেই সময় খাওয়া পাওয়া যাবে না যখনই বলবে তখনই খাবার দিবে কে আল্লাহ ওয়া ফা কিহাতিন কাসিরা লা মাকতুআতি ওয়ালা মামনুআ অঢেল ফল থাকবে কেউ নিষেধ করবে না নষ্ট হবে না সুবহানাল্লাহ কুল্লামা রুজিতুম মিনহা মিন সামারাতির রিযক ক্বালু এই খাবারটা ইতিপূর্বে আমরা খেয়েছি উতুবিহি মুতাশাবিহা ও আল্লাহ এই খাবার তো আগে খেয়েছি আবার নতুন করে দিলেন কেন জান্নাতীরা জান্নাতে যখন ফলমূল খাবে ফলমূল গুলো যখন তাদের কমন করে যাবে তারা বলবে আল্লাহ এই কমন ফল দিলেন কেন জান্নাতিদেরকে কমলা দিলে জান্নাতীরা বলবে কমলা দিছেন কেন কমলা তো দুনিয়ায় খাইছি খাইছেন না কলা দিবে তো কলা দিছেন কেন কলা তো দুনিয়ায় খেয়েছি আল্লাহ বলবেন এই কলা দুনিয়ার কলার মতো না এই কমলা দুনিয়ার কমলার মতো না দুনিয়ার কমলার ছোলা ফেলে দিতে হয় দুনিয়ার কলার ছোলা ফেলে দিতে হয় বিচি ফেলে দিতে হয় পাতা ফেলে দিতে হয় জান্নাতের ছোলা ফলা লাগবে না ছোলা খাও ছোলা আরো মজা বিচি খাও বিচি ফলের চাইতো বেশি সুস্বাদু আল্লাহ আকবর এই খাবারগুলো জান্নাতে তৈরি করে রেখেছে কে এই নাজ নামো জান্নাতীরা ইচ্ছে মতো ভোগ করতে শুরু করবে খাবারের পর্ব শেষ এবার ড্রিঙ্কস এন্ড ভ্যাভারেজ পানীয় ড্রিঙ্কস এর দরকার আছে না নাই জান্নাতে যত খাবার আপনারা খাবেন যত পানিও খাবেন পবিত্র করে তৈরি করেছে কে সব হবে পবিত্র দুনিয়ার বুকে আমাদের জন্য মদ খাওয়া আরাম করেছে কে জান্নাতে ওই মদ খাওয়া কে বৈধ করে দিবে কে চার ধরনের শরাবের ঝর্ণা থাকবে অঢেল ঝরনা

মিস্কের ফ্লেভার দেয়া জঞ্জাবিলের আদার ফ্লেভার দেয়া মিজা জুহা কাফুর কর্পুরের ফ্লেভার দেয়া তাসনিমের ফ্লেভার দেয়া সিল্ড ন্যাক্টর জান্নাতের সুন্দর সুন্দর ফুলের নির্যাস থেকে রস নিয়ে এই মধুগুলোকে জান্নাতিদের জন্য তৈরি করবে কে আল্লাহ বলবেন ড্রিঙ্কস খাওয়ার সময় কোনো নিয়ম নাই যে এতটুকু খেতে পারবা অতটুকু পারবা না দুই গ্লাস পাবা তিন গ্লাস পাবা না এমন নিয়ম নাই চারটা বিশাল বিশাল ঝর্ণা আমি দিয়ে দিলাম পানির ঝর্ণা দুধের ঝর্ণা মধুর ঝর্ণা মদের ঝর্ণা যত মনে চায় পান করো সুবহানাল্লাহ